আগের পর্বে আমি আপনাদের ঘুরিয়ে দেখিয়েছিলাম প্রয়াগরাজ এবং চিত্রকূট। এই পর্বে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো আগ্রার কিছু উল্লেখযোগ্য স্থান এবং মথুরা। আমরা ওয়েস্টার্ন পার্কিংয়ে বাস রেখে টোটো ভাড়া করে রওনা দিয়েছিলাম আগ্রা সাইট সিন করার জন্য। আগ্রা ভ্রমণের আমাদের প্রথম গন্তব্যস্থান ছিল শাহজাহান গার্ডেন। প্রবেশ মূল্য মাত্র দশ টাকা। এইবার চললাম পরের গন্তব্যস্থান আগ্রা ফোর্ট। আপনারা সামনে যে দরজাটি দেখছেন, এই দরজাটির নাম হলো অমর সিং দরজা। শুধুমাত্র পর্যটকদের এই দরজা দিয়েই ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়, এছাড়া অন্য কোনো দরজা দিয়ে প্রবেশ করতে দেওয়া হয় না। আগ্রা হলো একটি ঐতিহ্যবাহী মুঘল দুর্গ, যা আগ্রা লাল দুর্গ নামেও পরিচিত। আগ্রা ফোর্ট অনেক আগেই নির্মাণ হয়েছে, তবে পনেরোশো পঁয়ষট্টি সালে মুঘল সম্রাট আকবর এটিকে লাল বেলে পাথরের মাধ্যমে পুনঃসংস্কার করেন এবং এটির নির্মাণ কার্য সম্পূর্ণ হয় পনেরোশো তিয়াত্তর সালে। এই দুর্গই ছিল রাজবংশের শাসকদের প্রধান বাসস্থান। এই মুঘল দুর্গ পরবর্তী সময়ে মারাঠা ব্রিটিশদেরও দখলে ছিল। ব্যাগ এবং টিকিট চেকিং করে প্রবেশ করলাম আগ্রা ফোর্টের ভিতরে।
আপনারা সামনে যে মহলটি দেখছেন এটি সম্রাট জাহাঙ্গীরের মহল।
का साइड जो back side eighty percent army military आती है। जितना लाल पत्थर देखेगा अकबर जहांगीर, सादा पत्थर देखेगा वो शाहजहां औरंगजेब। Eighty percent army, twenty percent आप लोग को देखने के लिए। जितना चार मुगल सम्राट और मिलकर बनाया, अकबर, जहांगीर, शाहजहां, औरंगजेब। इस फोर्ट को कंप्लीट होने में नाइन्टी फाइव ईयर्स, पंचानवे वर्ष लगा था। बाईस साल ताज को लगा, पहले आगरा फोर्ट बना, बाद में ताजमहल। आइए,
আমরা চারশো টাকার বিনিময়ে একটি গাইড নিয়ে নিয়েছিলাম, আপনারাও চাইলে নিতে পারেন। আমরা সম্রাট জাহাঙ্গীরের মহলের ভেতর দিয়ে প্রবেশ করে প্রথমেই দেখব রংমহল।
जरा नाच गाना होता था यहाँ पर। पहले बादशाह अकबर फतेह श्री रहते थे। ये अकबर भाई जोधाबाई का घर था, उस टाइम दरवाजा नहीं था, उस टाइम पर्दा यूज करते थे। ये दासियों के रूम थे। राजा के टाइम के टाइम देखेगा अंगूरी बागान, जो अंगूर का खेती करते थे। ताजमहल देखेंगे बैकग्राउंड पीछे से।
তখনকার সময় এই রংমহলে নাচ, গান, আমোদ প্রমোদ এবং বিনোদনের ব্যবস্থা ছিল। সামনে যে বাগান মতন দেখছেন এইটির নাম হলো আঙ্গুরি বাগান। সম্রাট জাহাঙ্গীরের পত্নী এই বাগানটিতে আঙুরের চাষ করতেন। সামনে যে পালকির মতন ঘরটি দেখছেন এই রকম দুটি ঘর রয়েছে। সম্রাট শাহজাহান তার দুই অবিবাহিত কন্যা রোশনারা এবং জাহানারার জন্য এই রকম ঘর তৈরি করেছিলেন। এই জায়গাটির নাম হলো মিনা বাজার। সেই সময় মুঘল পরিবারের মহিলা সদস্যরা যেহেতু বাইরে বেরোতে পারতেন না, সেই কারণে প্রত্যেক শুক্রবার এখানে হাট মতন বসত।
আর সামনে যে পাথর দিয়ে বাঁধানো জায়গাটি দেখছেন এবং দূরের যে লাল রঙের জায়গাটি দেখছেন, এইখানটায় রাজা এবং রানী বসতেন। এই জায়গাটিকে বলা হয় দেওয়ানি আম। তখনকার সময় এই জায়গাটিতে জনসাধারণের বিচার সভা বসত। রওনা দিলাম পরের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। অবশেষে এসে পৌঁছালাম পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি আশ্চর্য, আগ্রার তাজমহল। তাজমহলের প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা এবং ভিতরের মজেলিয়াম বা সমাধিগুলি দেখার জন্য এক একজনের মাথাপিছু প্রবেশ মূল্য দুশো টাকা। সমাধিগুলি দেখার জন্য এই টিকিটটি আপনারা ভেতর থেকেও সংগ্রহ করতে পারেন। এই রকম কড়া নিরাপত্তার মাধ্যমেই তাজমহলে প্রবেশ করানো হয়। সিকিউরিটি চেকিংয়ের পাশাপাশি রয়েছে ক্লক রুমের ব্যবস্থা। যে জিনিসগুলি নিয়ে আপনারা প্রবেশ করতে পারছেন না, সেইগুলি ক্লক রুমে রেখে প্রবেশ করতে পারেন। প্রবেশপথে আপনারা যে ছোট ছোট ঘরগুলি দেখতে পাচ্ছেন, এইখানে এই রকম দুশো দশটি ঘর রয়েছে। যে সকল শ্রমিকেরা তাজমহল নির্মাণ কার্যের জন্য কাজ করতেন, তাদের খাওয়া দাওয়া এবং বিশ্রামের জন্য এই ঘরগুলি নির্মাণ করা হয়েছিল। এই তাজমহল নির্মাণ কার্যের জন্য প্রায় কুড়ি হাজার সুদক্ষ শ্রমিকের নিযুক্ত করা হয়।
এটি হলো শাহী দরজা। আপনারা শাহী দরজার উপরে লক্ষ্য করে দেখবেন, দরজার একদম উপরে সামনের দিকে এগারোটি এবং পেছন দিকে এগারোটি, মোট বাইশটি গম্বুজ রয়েছে। এইগুলি থেকেই বোঝা যায় যে তাজমহল নির্মাণের জন্য মোট বাইশ বছর সময় লেগেছিল। ষোলোশো বত্রিশ সালে তাজমহলের নির্মাণ কার্য শুরু হয় এবং নির্মাণ কার্য সম্পূর্ণ হয় ষোলোশো তিপ্পান্ন সালে। তাজমহলের চারিদিকে যে চারটি মিনার দেখছেন, লক্ষ্য করে দেখবেন মিনারগুলি বাইরের দিকে হেলানো রয়েছে। তার কারণ ভূমিকম্প বা অন্য কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে ভেঙে পড়লেও মূল সৌধতে কোনো রকম ক্ষতি না হয়। তাজমহলের ডান দিকে এবং বাঁ দিকে যে প্রাসাদের চূড়ার মতন দেখছেন, তার মধ্যে ডান দিকেরটা হলো একটি গেস্ট হাউস আর বাঁ দিকেরটা হলো একটি মসজিদ। প্রতি শুক্রবার এই মসজিদে নামাজ পাঠ করা হয়, সেই কারণেই প্রত্যেক শুক্রবার তাজমহল বন্ধ থাকে। সামনে যে জলের ফোয়ারাগুলি রয়েছে, এই রকম প্রায় তিপ্পান্নটি ফোয়ারা এবং ষোলোটি বাগান রয়েছে। এর থেকেই বোঝা যায় যে ষোলোশো তিপ্পান্ন সালে তাজমহলের নির্মাণ কার্য সম্পূর্ণ হয়। আপনারা এইখান থেকে মজোলিয়াম বা সমাধিগুলি দেখার জন্য টিকিট সংগ্রহ করতে পারেন। তাজমহলে প্রবেশ করার জন্য জুতোগুলি কভার করতে হয়। এইগুলি আপনারা টিকিট কাউন্টারের পাশ থেকেই পেয়ে যাবেন। আপনারা যে টিকিট কিনছেন তার মধ্যেই ইনক্লুডিং থাকে।
ভিতরে ফটোগ্রাফি নিষিদ্ধ। আপনারা প্রবেশ করার পর যে বড় সমাধিটা দেখতে পাবেন সেটি সম্রাট শাহজাহানের সমাধি, আর তার পাশের ছোট সমাধিটি মমতাজের সমাধি। তাজমহলের পিছন দিক দিয়েই বয়ে চলেছে যমুনা নদী। তাজমহল দেখা শেষ করে রওনা দিয়েছিলাম বাসের উদ্দেশ্যে। দুপুরের খাওয়া দাওয়া সেরে রওনা দিলাম মথুরার উদ্দেশ্যে। সন্ধেবেলায় মথুরায় দেখে নিলাম শ্রীকৃষ্ণের জন্মভূমি। এর ভেতরেও ফটোগ্রাফি অ্যালাউ নেই। আপনারা টিকিট কাউন্টারের পাশে মোবাইল জমা রেখে ভেতরে প্রবেশ করতে পারেন। সেই রাতেই মথুরা ঘুরে চলে গেছিলাম বৃন্দাবনের হোটেলে। এই পর্বের ভিডিও আমি এখানেই শেষ করলাম। পরের পর্বে আমি আপনাদের ঘুরিয়ে দেখাবো বৃন্দাবনের বিভিন্ন মন্দিরগুলি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।